আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা সুন্দর ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে বাটারফ্লাই সিল্ক ফেব্রিকের অনেকগুলো কালার দেখিয়ে দিব। কিছুদিন আগে আমাদের একজন অনারেবল কাস্টমার এই কালারগুলো আমাদের পেজে অর্ডার করেছিলেন। প্যাকিং করার আগে ভিডিওগুলো করছি, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকগুলো কালার একসাথে দেখানো হবে। আপনারা যারা এই ধরনের ফেব্রিক অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে, নিঃসন্দেহে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক প্রোভাইড করে থাকি। যে আপুরা বিজনেস করছেন বা নিজে ড্রেস মেক করেন, আমাদের পেজ থেকে খুবই রিজনেবল প্রাইসে এই ফেব্রিকগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব ধরনের কালারের মোটামুটি অ্যাভেলেবল আছে। যে কালারগুলো এখানে দেখানো হচ্ছে না, সেই কালারগুলো আমাদের পেজে অ্যালবাম আকারে আপলোড দেওয়া আছে। যে কালারটা লাগবে সিম্পলি ইনবক্স করলেই হবে। পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলোদের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।